যারা এমনটা ভাবেন একটা প্রফেশনাল কোয়ালিটির ভিডিও তৈরি করতে হলে ভালো ক্যামেরা, ভালো লাইটিং সেটআপ, ভালো স্টুডিও সেটআপ, এগুলো না হলে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করা যায় না, এটা কিন্তু মোটেও নয়। আপনার বাসায় পড়ে থাকা জিনিসপত্রগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আপনি ঠিক এই ধরনের প্রফেশনাল কোয়ালিটির একটা স্টুডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আপনি নিজে দেখে বলুন, আপনার কি দেখে মনে হচ্ছে এটা একটা সাধারণ কোনোভাবে ভিডিওটা শ্যুট করা হচ্ছে? দেখে কিন্তু অনেকটা প্রফেশনাল লাগছে। আর ঠিক আপনিও কিন্তু চাইলে একদম কম খরচে, আপনি বলতে পারেন আপনার কোনো রকম খরচ হবে না, একদম অল্প খরচের মধ্যে আপনি এই ধরনের একটা কোয়ালিটিফুল ইউটিউব সেটআপ আপনি তৈরি করতে পারবেন। তাই আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতে আমি আপনার সাথে একদম পুরোপুরি রিভিল করে দেব আমি কিভাবে আমার এই ইউটিউব ভিডিওগুলোকে আমি শ্যুট করি এবং আমার স্টুডিও সেটআপগুলো আমি কীভাবে তৈরি করেছি, সব কিন্তু এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট থাকলো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করছি। Welcome back viewers. তো দেখতে পাচ্ছেন এটাই আমাদের ইউটিউব স্টুডিও। তো এটা কিন্তু আমাদের নতুন সেটআপ। আমি আপনারা জানেন আমি আগে অন্যরকমভাবে ভিডিও শ্যুট করতাম, কিন্তু এটা আমার নতুন স্টুডিও সেটআপ। তো আমি এই সেটআপটা কিভাবে তৈরি করেছি এবার সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একটা বারান্দা। আমি বারান্দার ওপরে মানে বাইরে, বারান্দার বাইরে আমি এই সেটআপটা আমি এখানে তৈরি করেছি। তো আমি এখানে কি কি ব্যবহার করছি আপনারা দেখুন। তোমার লাইটিং সেটআপটা আপনারা প্রথমে দেখুন। এটা কিন্তু একটা রিং লাইট, রিং লাইটের একটা স্ট্যান্ড ছিল। আপনারা এই এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আগে ট্রাইপড ছিল। এই ট্রাইপডটাকে আমি কি করেছি, এই ট্রাইপডটার উপরে আমি রিং লাইটটা এখানে সেট করে দিয়েছি। আর এই স্ট্যান্ডার উপরে আমি একটা সফট বক্স বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম সফট বক্স কিন্তু বানানো যায়। আপনারা যদি এর উপর ভিডিও চান ইন ডিটেলে তাহলে আমি বানিয়ে দেবো। তো এরকম একটা সফট বক্স আমি তৈরি করেছি। তো সফট বক্সটা তৈরি করে আমি এই স্ট্যান্ডটার উপরে এরকমভাবে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা আমার ট্রাইপড দেখুন, এটা একটা ট্রাইপড। এই ট্রাইপডটার দাম নিয়েছে মোটামুটি চার পাঁচশো টাকা নিয়েছে। আপনার বাড়ির আশেপাশের মার্কেট থেকে আপনি চাইলে এরকম ট্রাইপড ক্রয় করতে পারবেন। তো এবার কথা বলা যাক আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড, এখানে আমি একটা কালো পর্দা ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন সাদা দেওয়ালের ওপরে আমি প্রেক দিয়ে এরকমভাবে এই কালো পর্দাটাকে এখানে আমি মেরে দিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো টেবিল না, কিন্তু এটা কিন্তু কোনো টেবিল না, এটা কি, এটা ফ্রিজের সাথে একটা ফোম জাতীয় একটা জিনিস দেয়, ওইটা আমি কি করেছি এখানে আমি হ্যান্ডেল দিয়ে এরকমভাবে সেট করে দিয়েছি যাতে ভিডিওতে মনে হয় এটা একটা টেবিল। তো এরকমভাবে এটাকে আমি এখানে সেট করেছি। আগে থেকে আপনারা জানেন আমি এটা আমি দারাজ থেকে অর্ডার করেছি এবং এটা আমাদের কাঙ্ক্ষিত এক হাজার সাবস্ক্রাইবারের প্লে বাটন, আপনারা জানেন এটা আমি তৈরি করেছি। এর উপরে ইন ডিটেলে ভিডিও তৈরি করা আছে।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লতা পাতা মতো দেওয়া আছে। আর আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যদি কথা বলা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পর্দা আর কিছু না। এর পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আর গভীরে যাচ্ছি না, আপনারা দেখুন এর পেছনে একটা পর্দা আছে। তো সিম্পল এরকমভাবে আমার ভিডিওগুলোকে আমি শ্যুট করছি। তো এরকমভাবে কিন্তু আপনিও চাইলে আপনার বাড়িতে পড়ে থাকা জিনিসপত্রকে ব্যবহার করে আপনার বাসায় আপনি এরকম সুন্দর একটা ইউটিউব স্টুডিও তৈরি করতে পারবেন। আর এই ধরনের স্টুডিও তৈরি করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনি একটু ইনভেস্টমেন্ট করলে এই স্ট্যান্ডটা কিনতে পারেন, এই রিং লাইটটা আপনি কিনতে পারেন। আর আপনার সাউন্ড কোয়ালিটি যদি আপনার সাউন্ড কোয়ালিটি যদি আপনি আরেকটু ইমপ্রুভ করতে চান, সেক্ষেত্রে আপনি একটা বোয়া বিওয়াই এমন মাইক্রোফোন কিনতে, জাস্ট এতটুকুই। তারপরে যখন আপনি ইউটিউবে পেমেন্ট পাবেন তখন আপনি ইউটিউবের পেমেন্ট দিয়ে আপনি সমস্ত কাজ করতে পারবেন। তো এটাই আমার ইউটিউব স্টুডিও। আপনারা দেখে নিলেন আমি কীরকমভাবে আমার ভিডিওগুলোকে শ্যুট করি। জাস্ট এই সিম্পলভাবে আমার ভিডিওগুলোকে আমি শ্যুট করছি। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আশা করছি পেমেন্টটা পাওয়ার পরে আরও ভালো স্টুডিও সেটআপ আমি দিব। আমার আরও কিছু চ্যানেল আছে, সেই সকল চ্যানেল থেকে কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি এবং এই চ্যানেলটা থেকেও খুব শীঘ্রই পেমেন্ট পেয়ে যাবো। আর তারপর আমি ইন ডিটেলে ভিডিও তৈরি করব। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।